আজকে সকালটা আমি যোগা ক্লাস থেকে শুরু করলাম। তো আমাদের যোগা এখনই কমপ্লিট হলো, তাই ম্যাট ট্যাটগুলো যে যার মতো সবাই গুছিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে আজকে কিন্তু আমরা কেউ কাউকে বলিনি, তবুও দেখো আজকে সবাই সাদা সাদা পরে এসেছি। আর যোগার দিন না সাদাটাই বেশি ভালো লাগে। আর এই হচ্ছে আমি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কটা যে বাজে, কটা বাজে দেখে নিই, নটা একচল্লিশ বাজে, ঠিক আছে। এসে এসে প্রচুর কাজ সারলাম। নিচের ঘরটা আমি ঝাড় দিলাম, গ্যারেজ ঘর ঝাড় দিলাম, জুথি ওপরের ঘর ঝাড় দিল আর মুছলো, ঠিক আছে। আর আমি চলে গিয়েছিলাম একদম ওপরের ঘরে কাজ করতে। তো জুথি একবার চা করেছে, চা করে টোরে মানে আমি যে ওকে বলবো যে আমার জন্য একটু চা করিস, কারণ দুটো রুটি আছে খাবো চা দিয়ে, ওই জন্য। তো এখন আমাকে আবার ডবল করে চা করতে হচ্ছে। আর হচ্ছে কোনো কাজ হয়নি, বাসন অনেকটা ধুয়ে রেখেছিলাম রাত্রে, আর এখন হচ্ছে কিছুটা আছে ধোবো, ধুয়ে টুয়ে রান্না বসাবো। আর জুথি তিতলির পরীক্ষা শেষ, ঠিক আছে। আর এখন হচ্ছে আজকে জুথির পরীক্ষা আছে। তো চলো আমি চাটা করে খেয়ে নিই, দিয়ে বাসন টাসন ধুয়ে একবার রান্না বসাবো। আর আজকে রান্না একটু আলাদা স্পেশাল হবে, তো তোমাদেরকে দেখাবো আমি কি রান্না করব। এখানে হচ্ছে এই যে দুধ, দুধ চা করছি। দুধ চা খেতে ইচ্ছে করছে অনেক দিন থেকে, খাই না তো, মাঝে মধ্যে একটু যখন ইচ্ছে করে তখন খাই। তো ভালো করে ফুটুক। আর এখানে এই যে বেশি না, অল্প কটা বাসন আছে, ধুয়ে নেবো। মানে চায়ের বাটি বেরোবে, এইটা বেরোবে। আর কালকের এই যে আনারসের চাটনি কেমন হয়েছে, আমাকে বলছে কি এরকম তো হয় না, জেলি জেলি টাইপের হয়। না হয়নি, ওই রকমই হয়েছে। চিনি মিষ্টি বেশি খাবে না, মিষ্টি বেশি দিলে জেলি টাইপের হবে, টক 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 খাবে। আমি ওই জন্য চিনিটা কম দিয়েছি। তো এটা কাকে দেবে এখন টিফিন বাটিতে ভরে দিয়ে দেবো। আমি টেস্টও করে দেখিনি কেমন হয়েছে। তো এদিকে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ। মুসুর ডাল করব পাতলা করে একটু পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে তো যে বাসনটি ধুয়ে নিলাম, ঠিক আছে। আর তোমাদেরকে বলেছি না আজকে একটা দারুণ সুন্দর রান্না হবে, এটা দেখে তোমরা হয়তো অনেকেই রাগ করবে, যে বলবে যে শম্পা এগুলো কিন্তু তোমার খাওয়া ঠিক হচ্ছে না। কিন্তু না আমার না ইচ্ছে করছিল অনেক দিনেরই, ঠিক আছে, সব দিন তো খাই না, তো ইচ্ছে করছিল যাতে দুপুরে যেন খাওয়া হয়ে যায়, রাত্রে এটা রাখছি না, ঠিক আছে। এখানে আছে। আর অনেক দিন থেকে মেয়েরাও বলছিল এই যে মেটো আছে, মেটোটা আমাকে বেশি দেয়নি, বলছে আমাদেরকে না মাংস সবাইকে দিতে হয়, তো তো মাংসর সাথে আমাদেরকে সবাইকে একটু করে মেটোটা দিতে হয়, সবাই চাই, তো ওই জন্য মেটোটা আমি একশো গ্রাম নিয়েছি, একশো গ্রাম একশো টাকা নিয়ে নিয়েছি জানো। আর এখানে চর্বি আছে আড়াইশো গ্রাম। তো মেটো চর্বি আলু দিয়ে একদম কষা কষা করে রান্না হবে। আর দাদু কিন্তু এটা খাবে না, দাদুকে একটা ডিমের অমলেট করে দেবো। আর তিতলিকে এখন বললাম ফ্রিজ থেকে একটু করলাটা এনে দে, করলা ভাজা হবে।
আলু পেঁয়াজ করলা দিয়ে ভাজবো ভাবছি, আর কারণ করলাটা অল্পই আছে। করলা আনলি তো? এই যে এখানে করলা নিয়ে আসলো। আর সকালে আমি নিয়ে এসেছি বাজার করে একদম টাটকা টাটকা পাট শাক। দেখো পাট শাক আছে, লেবু আছে দশ টাকার, এখন দশ টাকা তিনটে করে লেবু দিচ্ছে, নাহলে দুটো করে দিচ্ছিল, তাও রস ভালো নেই। আর আছে নিচে পাঁচ কেজি আলু আছে। আমাদের আলুটা খুব খাই, ওই জন্য আলুটা বেশিই লাগে। পাঁচ কেজি আলু দুদিনও যায় না, শেষ হয়ে যায়। তো এখন আমি এদিকে ডালটা সেদ্ধ হোক, ভাতটা হোক, আর আস্তে আস্তে হচ্ছে করলাটা কেটে নিই, আর এটার মশলা টশলাগুলো রেডি করি। আমি না এই তোমার এরকম খাসির চর্বি আর মেটোটা করেছি, মেটে চচ্চড়ি করেছি, কিন্তু হচ্ছে খাসির মা মানে খাসির চর্বি দিয়ে আর মেটো দিয়ে একবার রান্না করেছিলাম, হেভি হয়েছিল খেতে। ওটাই আমার মেয়েদের মুখে লেগে আছে। তো অনেক দিন আজকে করিনি, প্রায় মনে হয় দুই আড়াই বছর হয়ে গেল। তো সেই দিন থেকে আমাকে বলতেই থাকে যে মা একদিন করো তো করো তো। তখন আমি চলো তাহলে আজকে একটু নিয়ে যাই অল্প করে। ফ্রিজে মাছ আছে, তো আমি আর মাছটা আজকে আর করছি না, এটাই করছি রান্না, ঠিক আছে। আর এখন চলো আমি পাট শাকটা যদি না ছাড়াই একদম নেতিয়ে যাবে, তখন অসুবিধা হয়। কারণ পাট শাক ছাড়াতে গেলে না, পাট শাকটা তো আজকে আর করছি না, পাট শাক করতে ছাড়াতে গেলে এখন এদিকে রান্নার দেরি হয়ে যাবে, কোন দিকে কি করব বুঝতে পারছি না। পাট শাকটাকে যদি আবার একটা ক্যারি ব্যাগে ভরে রাখি, এত জল দেওয়া আছে শাকের মধ্যে যে কি বলবো। আর পাট শাকটা আমার খুব ভালো লাগে খেতে, টাটকা টাটকা রান্না করতে পারলে তো দারুণ লাগতো। তো চলো আবার পরে কথা বলছি। ও তোমাদেরকে কমেন্ট, এক দিদিভাইয়ের কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে। তো আমি না কাটতে কাটতে রিপ্লাইটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সবজি কাটতে কাটতে। আমি বসলাম সবজি কাটতে, আর দেখো দোকান থেকে যে ফোনটা নিয়েছি, তো ফোনটাতে ওই দাদাভাইটা ফিল্টারটা এমনভাবে দিয়েছে, মনে হচ্ছে আমি দেখো লিপস্টিক দিয়ে আছি, ঠিক আছে। তো বলছিল যে দাও আমি একটা ফিল্টার সেট করে দিই, মানে ভিডিও অন করলে ফিল্টার অলরেডি চলে আসে, ঠিক আছে। আর এখন এটা সবার ফোনেই করা থাকে, সবার ফোনেই ফিল্টার থাকে কিন্তু। তো এবার এক দিদিভাই কমেন্ট করেছো, ঠিক আছে, আমি নামটা নিলাম না, নামটা না ঠিকমতো বুঝতেও পারছি না আমি, তো যাই হোক নামটা নিচ্ছি না। তো যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছো তারা সবাই জানো আমার বর কিন্তু পরের আমার একটা ব্যবসা আছে, ছোটোখাটো একটা স্বর্ণকারের, মানে সোনার ব্যবসা আছে, সোনার উপর ব্যবসা আছে, ঠিক আছে। তো আমার বর এখন এখানেই। আগে আমাদের ছিল রথবাড়িতে দোকান ছিল, যেটা মানে আমার শ্বশুরের নামে ছিল, তো তো ভাই ভাই সম্পত্তি ভাগ হওয়াতে এখন ওই দোকানটা বিক্রি হয়ে গেছে, মানে ওটা মানে ভাই ভাই বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে সবাই ভাগাভাগি করে নিয়ে নিয়েছে। তো এখন আমার আমার বর এখন এখানে একটা দোকান খুলেছে। যখন এখানে চলে এসেছি তো এখানে একটা দোকান খোলা হয়েছে, তো দোকান থেকে টুকটাক হয়। আর এখন তো নতুন নতুন তো, আর জানোই তো এগুলো একটু মানে বিশ্বাসযোগ্য লাগে, সবাই সবার কাছে ফট করে যায় না, সময় লাগবে, বেশি দিন তো হয়নি খোলা। তো এই ব্যবসাটা করছে। আর আমাদের আমার যখন ছোট মেয়ে মানে তিতলি যখন খুব ছোট ছিল তখন কিন্তু একটা হাট আছে, যেটা মানে মুসলিম পাড়ায় পড়ে হাটটা, ঠিক আছে। এত বড় এরিয়া ওই দিকটাই, তো এখান থেকে বেশ ভালোই দূর হয়, গাড়ি বাইকে গেলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে, ঠিক আছে। তো ওই হাটে আমার বর সপ্তাহে দুদিন বসে, হচ্ছে দুদিন বসে ওখানে সোনার উপর ব্যবসাটা করে, হাটে যেমন মানুষ যায় ওই রকম। এটা আমাদের এখানে এখানে সব প্রত্যেকটা হাটে হাটে এই ব্যবসাটা আছে। তো আমার বর ওই ওই একটাই হাটে দুই দিন যায় সপ্তাহে, বৃহস্পতিবার আর ওই রবিবার। তো আমি কোনো কাজ করি না, আমি তো হাউস ওয়াইফ, আমি এই ইউটিউবের সাথেই যুক্ত, ঠিক আছে। আমি যা আর্ন করি নিজের, আমি ইউটিউব থেকে আর্ন করি। একবার পেমেন্ট পেয়েছি একশো ডলারের, তারপরে আমি আর কোনো পেমেন্ট পাইনি, কারণ হচ্ছে আমি আমার তো সেরকম ভিউজ হয় না, ভিউজের ওপরে আমার ডলার হয়। তো এত কম ভিউজ হচ্ছে আর দিন দিন আরও ভিউজ কমে যাচ্ছে। আর কপিরাইট পড়ছে কেন এখনও এটাও বলি, আমি যতদিন আমি যে ভিডিওগুলোতে গান ইউজ করেছি সং, তখন কিন্তু ফ্রি কপিরাইট ছিল, আর এখন কিন্তু সে গানগুলোতে কপিরাইট দিচ্ছে। মানে এত মানে আমি যতদিন আমি গানগুলো ইউজ করেছি প্রায় দেড় দু বছর ধরে, দেড় দু বছর ধরে কিন্তু আমি যতটা ভিডিও ছেড়েছি প্রত্যেকটা ভিডিওতে এখন কপিরাইট আসছে, সেই অনেক দিনের পুরনো পুরনো ভিডিওতে কপিরাইট আসলে চ্যানেল ট্যানেল এমনি পড়ে যায়। আর আমার তো একটা দুটো না, আমার প্রত্যেকটা মানে দু বছর ধরে যে গানগুলো দিয়েছি, দু বছরের যতগুলো ভিডিও হয়েছে আমার ছয়শো সাতশো ভিডিও তো হয়েছে, ছশো সাতশো ভিডিওতে আমার কপিরাইট আসবে। তো আমার চ্যানেল কিন্তু একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তার মধ্যে হচ্ছে নিজে থেকে ভিডিও করা বন্ধ করে দিয়েছি, ঠিক মতো ভিডিও করি না, ঠিক মতো এনার্জি হয় না যে কাজকামগুলো যে করব ভালো করে ভিডিও করি। আর বিশেষ হচ্ছে ক্যামেরা ধরার লোক নেই, ঠিক আছে। মেয়েদেরকে আমি ডিস্টার্ব করি না, ওরা ঘুমায়, না হলে পরে আমি স্কুল যাই, প্রাইভেট যাই, আমি ওদেরকে বিরক্ত করি না, আমি যতটুকু পারি নিজেই করি। আর আমার হাজব্যান্ড পছন্দ করে না ওকে ভিডিওতে আমি দেখাই, সেজন্য আমি ওকে দেখাই না। মাঝে মধ্যে হয়তো একটু নিলাম এরকম, তাও রাগারাগি করে, ওই জন্য নিই না, কারণ কাউকে বিরক্ত করে আমার ভিডিও করাটা উচিত না। তো এই হচ্ছে আমার জীবন। আর আমার আমাকে আমার হাজব্যান্ড সব কিছুই ছেড়ে দিয়েছে, মুদিখানার বাজার বাজার এগুলো করা একদমই বন্ধ করে দিয়েছে। মাঝে মধ্যে টুকটাক বললে তখন নিয়ে আসে, বল বল না বলবো না যে নিয়ে আসে না, মাছ টাছগুলো এখানে অনেকে চেনা জানা আছে তো, ওরা মাছের ব্যবসা করে, যখন বলা হয় যে মাছ নিয়ে আসিও তো, বা আমি যদি বলি যে রুই বা কাতল মাছ বা আর কোনো মাছ আনতে বলি, তখন কিন্তু এনে দেয়। আর এবার আমি বাজার টাজার গেলাম, যদি কোনো ভালো মাছ দেখলাম তখন হয়তো আমি নিয়ে আসলাম আমার টাকা দিয়ে, পরে ওর কাছে চাইলে তখন দিয়ে দেয়। এবার এটাই হচ্ছে। আর পুরো সংসারটা ওর ওপরেই চলে। আমরা এতগুলো মানুষ খাওয়া পড়া করি, ভালো মন্দ ড্রেস পোশাক পরছি, তোমরা দেখতেই পাও, খারাপ পরিও না, খারাপ খাইও না, চলার মতো মোটামুটি খাওয়া পড়া করি, ঠিক আছে। সোনা দানা বলতে আমার কিছু নেই, ছিল সব কিছুই, আস্তে আস্তে ও সব ব্যবসায় ঢুকিয়ে দিয়েছে। মানে আমি একটু একটু করে টাকা জমিয়ে করেছিলাম, যা করেছিলাম ও আবার সব ব্যবসায় ঢুকিয়ে দিয়েছে। তো সোনা দানা কিছু নেই, আর মনে হয় না নিতে পারবো, ঠিক আছে। আমাদের বিজনেসটা ছোট, বড় না। তো আমি নিজে একটা কোনো কাজ করতে চাইছি, তো আমাকে কাজকাম করতে দেবে না। আর ওই জন্য নিজে কোনোদিনও মানে কাজকাম নিজে যদি কাজকাম করতাম জমিয়ে টমিয়ে হয়তো নিজে কিছু নিতে পারতাম। সোনা টোনা আমার এক, সত্যি বলছি, আমার একটা গলাতে চেন পরার শখ থেকেই গেল। তো এর আগে বানিয়েছিলাম, সবই ও ব্যবসায় ঢুকিয়ে দিয়েছিল, একটু রাগারাগি হয়েছিল, জিনিসগুলো নিয়ে নিয়েছিল, না নিয়ে নিয়ে নেওয়ার পরে আমি আর নিইনি, তখন ও কী করেছে ব্যবসায় ঢুকিয়ে দিয়েছে। তো এটা আমার খুব খারাপ লেগেছে। তো দেখো আজ পর্যন্ত আর বানাতে পারলাম না, শুধু এখানে একজোড়া কানের পরে আছি আর একটা ছোট একটা লকেট আছে আমার, ব্যাস এটাই। জমিয়ে জমিয়ে অনেক কিছু করতে পারি সোনা টোনা, কিন্তু ওই যে করলেই না বলে কি আমার ব্যবসাতে একটু টান হচ্ছে, দাও তো পরে আবার বানিয়ে দেবো, এইরকম বলে কিন্তু ও নেয়, কিন্তু আর দেয় না। ওই জন্য আমি আর সোনা দানা বানাতেও যাই না। আমাদের স্বর্ণকারের ব্যবসাটা এইরকমই। আর আমার বরের যেহেতু ছোট্ট খাট্ট ব্যবসা, তো তো যখন টাকা পয়সার দরকার হয় তখন মন টন খারাপ দেখলে না, তখন অলরেডি দিয়ে দিতে ইচ্ছে হয়। আর এই যে বাড়িটা দেখছো, এই পুরো বাড়িটা কিন্তু আমার শ্বশুরের। আমি তো বলবো আমার যা এখনও খাওয়া খাই পড়ি যা করি সবই শ্বশুরের টাকাতেই। কারণ হচ্ছে শ্বশুরের টাকাতেই সব ব্যবসাতে লাগানো, শ্বশুরের শ্বশুরের টাকাতেই মাথার উপরে ছাদ, যা কিছু হচ্ছে সব শ্বশুরেরই। আমি এখনও বলবো না যে আমরা নিজে থেকে কিছু করতে পেরেছি বা করতে পারবো হয়তো কোনোদিনও। বাড়িটা আছে, ব্যবসাটা করছে, লবণ ভাত হচ্ছে, ব্যাস এটাই। আর নিজের আমার টাকা টাকা করি তো আমি, আমাকে ও দেয়, যখন খরচ টরচ দেয় আমি টুকটাক রাখি, রেখে জমাই, ঘটে ফেলি, ব্যাংকে রাখি হয়তো, এরকম করে জমাই। যখন দেখে যে দশ হাজার পনেরো হাজার জমেছে তখন ও টাকাটা নেওয়ার চেষ্টা করে। ওটাই বলি যে আমার টাকা আমি দিব না, তাও ও জোর করে নেওয়ার জন্য। এটা সবার বাড়িতেই হয়। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আমি ফার্স্ট পেমেন্ট যেটা পেয়েছিলাম সেটা দিয়ে, আর আমার বর কিছু টাকা লাগিয়ে আমাকে ড্রেসিং টেবিলটা নিয়ে দিয়েছে, এটাই, আর কিচ্ছু না।
তো তোমরাও আশীর্বাদ করো আর পাশে থেকো, যাতে আমি নিজে কিছু করতে পারি, মেয়েদেরকে যেন মেয়েদের ভবিষ্যতের জন্য কিছু রাখতে পারি। আমাদের কিন্তু ব্যাংক ব্যালেন্স কিছু নেই, যেটা টাকা পয়সা ছিল আমি ঘরে লাগিয়েছি, কারণ ঘরটা তো জানোই তোমাদের কিছুই করা হয়নি, ঘর ঘরে লাগিয়েছি আর ওর ব্যবসায় ঢুকিয়েছে টাকা। এখন আমাদের মাথার উপরে ছাদ, আর যা প্রতিদিন রোজগার করে সেটা দিয়ে আমাদের খাওয়া পড়াটা চলে, আর এমনি কিছু নেই। মেয়েদের যে মেয়েদের জন্য যে দশ টাকা ব্যাংকে জমাবো সেটা পারি না। আজকে মেয়ের এটা লাগবে, দুই মেয়ের ওটা লাগবে, সেটা লাগবে। যখন নিজের কাছে টাকা থাকছে তখন নিজের টাকা দিয়ে কিনে দিচ্ছি, না হলে তোর বাবার কাছ থেকে নিচ্ছি। সব সময় তো একটা পুরুষ মানুষ দিতে পারে না, যখন আমার কাছে থাকছে তখন আমার টাকা দিয়ে আমাকে কিনে দিতে হয়। কারণ মেয়েরা এখন পড়াশোনা করছে, এদিক ওদিকে যাচ্ছে, জামা কাপড় এটা ওটা লাগেই, অনেকটাই লাগে। সবসময় ওর বাবা দিতে পারে না, তখন না হয়তো আমি দিয়ে দিলাম কিনে, নিজেও নিজেরগুলো নিয়ে নিচ্ছি। কত সময় হয়তো লেগিংস থাকছে না, লেগিংস নিয়ে আসছি, কত সময় হয়তো একটা কুর্তি পছন্দ হলো, একটা কুর্তি নিলাম, এইরকম করে নিই। আর এই যে মেয়েদের টুকটাক এটা ওটা কিনে দিতে হয়, না দিলেও হয় না, এইভাবেই চলছে। তো ভিডিওটা যাই হোক একটু হয়তো বড় হতে পারে, এই হচ্ছে বিষয়, আর বেশি কিছু বললাম না, ঠিক আছে? চেষ্টা করব মানে লাস্ট ভিডিওগুলো একটু ছোটো ছোটো করে করার। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব, ঠিক আছে? আমার ডাল করলা ভাজা হয়ে গিয়েছে, আলু করলা ভাজা, আর দাদুর জন্য একটা ডিমের অমলেটও করে নিয়েছি। আলুটা একটু বেশিই দিলাম, আমার মেয়েরা ভালোবাসে। আলুটাকে এখন লাল লাল করে ভেজে নেব, একটু লবণ দেব, দিয়ে দিলাম লবণ। তখন আমি একটা এটাকে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তো এদিকে আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। দিয়ে দিলাম জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, টমেটো দেব, আর একটু ভালো করে নেড়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে আসলে মশলা দিয়ে নেব। টমেটো নরম হয়ে এসছে, এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পাটাতে বেটে নিয়েছি, আর রসুনটা একটু আদা থেতো করে দিয়েছি, আর কয়েকটা গোটা গোটা আছে। লবণ হলুদ সব দিয়ে নিয়েছি। এবার সুন্দর করে কষে নেব।
এখানে জিরে জিরে একদম কম আছে, আদা একটু, লঙ্কা, দেখে মনে হচ্ছে কত মশলা বাটা। তো এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর এখন আমি দিয়ে দিলাম এগুলো। এখন সুন্দর করে কষবো। তো এটা অনেকটাই দেখো শুকিয়ে এসছে। আমি একটু জল দিয়েছি, জল দিয়ে কষছি, কারণ মাংস না যে জল ছাড়বে, ঠিক আছে। আর এই যে আলুটাও এখন দিয়ে নিলাম, এখন দারুণ করে কষানো হবে। একবার তো খেয়েছিলাম, হেব্বি লেগেছিল। আর একটু মেটের ভাগটা থাকলে না ভালো হতো, মানে মেট মেটের ভাগটা বেশি আর তেলের ভাগটা মানে চর্বির ভাগটা কম, তাহলে ওটা বেশি ভালো হয়। মেটোই পাচ্ছি না, কেউ মেটোই দিতে চায় না। আমার এই রান্না কমপ্লিট। আর এদিকে একটু টমেটোর চাটনি করে নিয়েছি এই কড়াইটাতে, দাঁড়াও লাইটটা অন করি। এই যে হলুদ ছাড়া এটা হয়ে গেছে, এরকমই রাখবো, ঠিক আছে। দেখতে কেমন হয়েছে বলো, দেখতে কেমন হয়েছে বলো। হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আজ রান্না হয়েছে যে ডাল, মসুর ডাল, আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ করলা দিয়ে ভাজা, আর এটা তো করলামই, ঠিক আছে। আর এই আমের চাটনি, ব্যাস এটাই রান্না। ব্যাস দাদুকে খেতে দেওয়া হয়ে গেছে। দাদুকে বললাম তুমি খাবে, তো বললো না আমি খাবো না, মানে খাসির চর্বির চর্বির তেল ঝাল খাবে না। করো করো। দিন পর শুধু কাঁদে, অনেকদিন পর এই জানলাটা খোলা হলো। আর ওইখানে দিদুন, দিদুন এখন কাঁদছে, এই যে জুথি ফ্রুটি খাচ্ছে, এখন ওর গ্লাসটা নিবে, পাইপ তো আগেই নিয়ে বসে আছে।
দিয়ে দোকে, দিয়ে দে, এটা
কিসের এত জেদ? আর আমি এখন এখানে বসে বসে বাজবো শাক।
দেখি
আমি রেডি হয়ে গেছি, আর তিতলিও রেডি হয়ে গেছে। তো তিতলিকে আজকে নিয়ে যাচ্ছি, দুদিন থেকে মাথা খারাপ করে দিল আমাকে, পয়লা বৈশাখে কিছু কিনে দাও। তো দেখে একটা জামা টামা যাই হোক নিতে যাচ্ছি। আর ওর বাবা এখনও টাকা দেয়নি, আমার টাকা দিয়ে নিয়ে আসবো, তারপরে যদি ওরা টাকা দেয় তো টাকাটা রেখে দেবো, একই ব্যাপার। এখন যাই নিয়ে আসি। আর ওর আজকে বুধবার, তো আজকে তিতলির বদ্দার কাছে পড়া ছিল, তো পরীক্ষা হয়ে গিয়েছে, ওই জন্য বদ্দা আজকে ছুটি দিয়েছে, ওই জন্যই নিয়ে যাচ্ছি তিতলিকে। আর জুথিকে নিয়ে যেতে পারছি না, কারণ হচ্ছে জুথির পরীক্ষা চলছে, তো পরীক্ষা শেষ হয়ে যাক, তো তারপর ওকে একদিন নিয়ে যাব। তো চলো বেরানো যাক। পুচকিটার জন্য পাতলা সাতলা গেঞ্জি টেঞ্জি দেখতে পেলে নেব। তিতলি জল নিয়েছিস? ঠিক আছে। তো আমি বাইরের গেটে তালা মেরে যাবো। জুথি খাওয়াচ্ছে ওর মেয়েকে, ভালো করে তালাটা মার। হ্যালো, আমি বাড়ি আসলাম এইসবে।
দে তো, এই যে প্যাম্পার্সটা,
আর তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়েই আমি ফ্রেশ হব।
এই প্যাম্পার্স ওই যে
সরো দিদু সরো, ভালো করে ধর।
টান টান টান।
এই যে এটা তিতলির জন্য এই যে ওয়ান পিসটা নিয়েছি, ঠিক আছে, ওয়ান পিস আছে, ভালো আছে না?
হুম হুম
আর এখানে দিদুনের জন্য এই যে ইনার নেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম টুটুন জামা
দিদুনের এক সেট নতুন আছে, আর এটা একটা নিয়ে দিলাম। আর হ্যাঁ,
আবার নিয়ে নিলা কেন? আবার নেওয়ার কি আছে? অতটি নতুন জামা ধরাই আছে, একটাও পরানো হয়নি।
আর এই যে এই টপটা একটা নেওয়া হয়েছে, দেখ চশমা দেওয়া আছে, চশমা, ঠিক আছে। আর এই যে দেখ প্যান্ট লাগবে নাকি তোর মেয়ের, প্যান্ট নিয়ে এসেছি আমি।
হ্যাঁ ভালো করেছো, প্যান্ট নিয়ে এসছো। হাফ প্যান্টের অভাব, ফুল প্যান্ট আছে এখন।
হুম, এটা হচ্ছে দেড়শো টাকাতে দুটো।
এগুলো কার? এটা কার? এটা এটা কার?
বাপরে, এগুলো তোমার?
এটা কার?
তোমার?
তোমার?
আমি একটু বড় বড়ই নিলাম যাতে সামনে বছরও পরতে পারে, তাই না?
হুম,
তাই তো দিদুন? ও দিদুন।
এই দুটো ঢোলা হয়ে যাবে তো মা, আবার ওর পরের বছর মনে হয় পরতে হবে। হ্যাঁ ঠিক আছে। এটা কার?
আর এটা জুথি, জুথি বলছে, ধুর তিতলি নিয়ে আসলাম এটা।
ও,
ও এখন hot pan hot pan
আমি ভেবেছি ওর জন্যই নিয়ে এনেছি।
hot pan করে মাথা খারাপ করে দিল। ভালো লাগছিলো কালারটা, ওই জন্য নিলাম। ব্যাস এটাই বাজার, আর কিছু নেই। আর আমি কি কি নিয়ে আসলাম দে তো, এই একটা নিয়েছি রোজমেরি ওয়াটার, ঠিক আছে?
মিমি
এটা আমি কিন্তু কোনো প্রমোশন করছি না, খুব ভালো, আমি একটা ব্যবহার করেছি, এত ভালো।
এ
কিন্তু এটা পেলাম আমি ছোট সাইজটা, আমি অত বড় মার্কেটে গিয়েও আমি ওখান থেকে নিলাম না, এই যে এখানে বউটাকে বলে রেখেছিলাম, তোর দোকান থেকে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে এই লিপস্টিকটার দাম কত নিল জানিস জ্যোতি?
কত?
তিনশো কুড়ি।
বাপরে, তুমি কোন কোম্পানি নিয়ে এসছো?
ইনসাইন বলে, খুব ভালো বলে, চব্বিশ ঘন্টা থাকবে। আর এই হচ্ছে কালার, ল্যাকমি ব্যবহার করি, ল্যাকমি ওই তিনশো টাকারগুলো একটা নিই, ওটাই আমাদের অনেক দিন চলে যায়।
আমাদের কাছে তো ল্যাকমি ঠিক আছে।
আর একটা এই যে কান পরিষ্কার করার।
ওই যে আমার পুচকির বোতল।
তো আজকের মতো এই হচ্ছে আমার বাজার, ঠিক আছে?